আমি আপনার একটু বলি, ভারত নিয়ে কিন্তু বিএনপির অবস্থান আমি সবসময় ডুবিয়াস দেখি। আপনার মনে থাকবে 2001 সালে, আমি বলি, আমি শুধু 2001 সালে বলি, 2001 সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথমে বলতে শুরু করেছিল যে বিবিয়ানার গ্যাস, বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিয়ানার গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায়।
না, ডুবিয়াস কেন? আমরাই তো একমাত্র, আমরাই পরিষ্কার করলাম তো।
সাইফুর রহমান বলেছিল মাটির তলে গ্যাস রেখে লাভ কি। আপনারা টাটাকে চিটংয়ে স্টিল মিল করার ইয়ে দিতে চেয়েছিলেন একই রকম টাকা একটা দেওয়ার ক্ষেত্রে।
শেষ পর্যন্ত কি হয়েছিল?
আপনারা ভারতের কথায় তাইওয়ানকে স্বীকৃতি দিয়েছিলেন।
শেষ পর্যন্ত কি?
মানে বিএনপির ইয়া কিন্তু বোঝা যায় না ভারত নিয়ে আসলে।
না, তাইওয়ানের সাথে ভারতের সম্পর্ক ওইটা অন্য জিনিস, কিন্তু বিবিয়ানার গ্যাস বলেন, বিবিয়ানের গ্যাস বলেন আর আমাদের মাটির তলের গ্যাস, শেষ পর্যন্ত কি বাংলাদেশ ভারতের কাছে গ্যাস দিয়েছিল?
না, সবকিছু নিয়ে সবকিছু সম্পর্কিত আপনি জানেন না, দিতে পারে নাই তো, কারণ শেখ হাসিনা জামাত ইসলামী দুইটাই আন্দোলন করছিল।
একমাত্র না, না দিয়েছিল না, না এটা না, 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 এটা শেখ হাসিনা জামাত করিনি, না, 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 তাইলে হাসিনা যখন গ্যাস বিক্রি করলো তখন তারা আন্দোলনটা করলো না কেন?
বামদের নেতৃত্বে শেখ হাসিনা আর জামাত ইসলামী আলাদা না, এই গ্যাস দেওয়ার ব্যাপারে আলাদা আলাদা আন্দোলন করছে। আপনি দেখেন
হাসিনা যখন গ্যাসটা বিক্রি, হ্যাঁ হাসিনা গ্যাস বিক্রি, হ্যাঁ গ্যাস বিক্রি করছে।
হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, কোথায় কোথায় কোথায়
এইবার 2016 সালে হাসিনা গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস বিক্রি করেছে।
কোথায় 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 সেটা বলবেন তো,
আপনি আমার যুক্তিগুলো পড়েন, আপনি অতীতের ইতিহাস আমি আজকে বলে গেলাম, আপনি দেখেন
কোথায়, কার কাছে?
ভারতের কাছে গ্যাস বিক্রি করেছে।
ও জামাত ইসলামী তো তখন আপনাকে লগে ছিল, আর না জামাত ইসলামী আন্দোলন করে নাই, ঠিক বলছেন।
না না না, তখন তখন
কিন্তু আপনারা গ্যাস দিতে চাইছিলেন পুরা বিবিয়ানা দিল্লিতে চলে যাবে সরাসরি।
আমরা সেটা তো আপনি চাইছিলেন, আমরা কি দিয়েছি? আমরা চাইছিলেন না, না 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 ভাই, এটা কিন্তু তখন জামাত বা আওয়ামী লীগ না, তখন আপনি বলতে পারেন যে
না, রক্ত দিয়ে ঠেকানো হয়েছে এটা, রক্ত দিয়ে 4 দিন হরতাল লাগছে রে ভাই। জামাত না, জামাত না, জামাত তখন আপনাকে লগেই, জামাত তো আপনাকে মন্ত্রী, আওয়ামী লীগ এবং বামরা, তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রক্ষা কমিটি।
হ্যাঁ, তাইলে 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 আপনার ইনফরমেশন ভুল। না, তখন আমরা কোনো ভারতের কাছে আমরা গ্যাস বিক্রি করিনি, একমাত্র দল আওয়ামী লীগ গ্যাস বিক্রি করেছে।
আমি
এই তথ্য আপনি আপনি দেখে নিন যে একমাত্র দল আওয়ামী লীগ যারা গ্যাস বিক্রি করেছে,
আওয়ামী লীগের গ্যাস বিক্রির কথা আমি জানি না, আওয়ামী লীগ আর অ্যাঙ্গোলার কিচ্ছাটা আপনি আমাদের দিয়েন, আমি এটার মধ্যে আলাদা করে দেখবো না।
যেটা সত্য।
দুইটা বিষয় একটু কথা বলতে হবে। এক নাম্বার কথা হচ্ছে যে তারেক সাহেব লন্ডন থেকে বাংলাদেশকে যেভাবে পরিচালনা করেছেন, একতাবদ্ধ করেছিলেন, যেটা বললেন, তাহলে আপনি কি মনে করেন ভবিষ্যতে রাজনীতি এমনই হওয়া উচিত?
জি
বিদেশে থাকেন বা দেশে থাকেন, মাঠে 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 থেকে উনি তো 6 মাস পরেও তাই করতেছেন, 6 মাস পরে তাই করতেছেন, তাই না?
না না, আপনি বাংলাদেশের পরিস্থিতিটা দেখেন, না না বাংলাদেশের পরিস্থিতি না, he has to, না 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 হি, না না আপনি দেখেন, he has to leave, he had to leave because of political situation.
না, 6 মাস পরেও তো তাই করতেছেন, মানে এইটাই হওয়া উচিত তো আসলে, মাঠে না গিয়ে আমরা ভার্চুয়ালি দেখলাম, এটাই তো হওয়া উচিত।
তখন না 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 না, পৃথিবীর ইতিহাসে কি এগুলো নেই? তখন বাংলাদেশের
আছে আছে, মানে এইটাই থাকা উচিত কিনা আমি সেটা বলতেছি, ভবিষ্যৎটা তাই হওয়া উচিত কিনা, ভবিষ্যৎটা তাই হওয়া উচিত কিনা।
তখন বাংলাদেশের যে না, বাংলাদেশের যদি মাফিয়া না, যদি বাংলাদেশের মাফিয়া সরকার থাকে তখন কি হয়?
তারপরে আরো 6 মাস গেছে ভাই, তারপর আরো 6 মাস গেছে ভাই,
আপনি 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 অ্যাঙ্গোলার, আপনি আপনি তারপরে 6 মাস গেছে, বাংলাদেশ কি আপনি মনে করেন এখনো স্থিতিশীল রয়েছে? বাংলাদেশ কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
শুধু স্থিতিশীল হওয়ার পরেই উনি আসবেন
বাংলাদেশে না না না, বাংলাদেশে কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
না, মানে বাংলাদেশের যদি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় তাহলেই উনি শুধু আসবেন।
এখনো আমাদের না না, আপনি পৃথিবীর ইতিহাসে দেখেন, অ্যাঙ্গোলার স্বাধীনতার যুদ্ধে যে নেতা ছিল সে স্বাধীনতার কতদিন পরে দেশে গেছে?
আমি অ্যাঙ্গোলার কথা জানি না, আমি অ্যাঙ্গোলার কথা জানি না, এত অ্যাঙ্গোলার কথা জানি না, অ্যাঙ্গোলাটা খুঁজে বাইর করছেন, ভালো বাইর করছেন ভাই, পরে শিখাই দেন এটা অন্য সময় কমুনে যে অ্যাঙ্গোলাটা।
যখন বাংলাদেশের স্থিতি, আপনি বলেন, আপনি বলেন। এখন বক্তব্য হলো যে বাংলাদেশে এখন যে যে সরকার, সেই সরকারের তো আপনার স্ট্রেংথ নেই যে একটা লোককে সিকিউরিটি দেওয়ার মতো। আপনার বাংলাদেশে এখনো প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন বা প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন না, আপনি দেখেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা বাংলাদেশে রয়ে গেছে, এমনকি ফ্যাসিবাদের পরাজিত রাষ্ট্রের ব্রেন চাইল্ড রয়ে গেছে এবং আপনার পরাজিত।
কার থেকে সিকিউরিটি দিত না? ওকে, প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা এখন কিভাবে বোঝা যাবে যে ব্রেন চাইল্ডরা চলে গেছে? ব্রেন চাইল্ডরা চলে গেছে কিভাবে বোঝা যাবে?
জি, আপনি দেখেন বাংলাদেশে যদি একটা আপনার এখনো পরাজিত শক্তি, মাফিয়া শক্তির যারা প্রশাসনে ছিল, পুলিশে ছিল, তারা এখনো বীর দর্পে বিভিন্ন আপনার প্রশাসনে রয়ে গেছে। এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এই সরকারের ফলে।
ওকে, থাক, এটা নিয়ে আমি আর কথা কইতে চাই না।
এই সরকার যদি তার দৃঢ়তা না, এই সরকার যদি তার
অ্যাঙ্গোলার উদাহরণটা দেখে নিব না, এটা নিয়ে আর কথা কইতে চাই না।